নির্বাচনের আগে বড় দলগুলো প্রশাসন ভাগবাটোয়ারা করে নিচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক Nahid Islam. এ নিয়ে কথা বলতে এই মুহূর্তে রাজধানীর বাংলা মোটর থেকে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন এনসিপির যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। খালেদ সাইফুল্লাহ, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। আপনার কাছে প্রথমে একটু জানতে চাই যে প্রধান উপদেষ্টার সঙ্গে আপনারা যে বৈঠক করলেন, এই বৈঠকটি আসলে কেন হলো?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
খালেদ সাইফুল্লাহ, আপনার অডিওটি সম্ভবত মিউট হয়ে গেছে, আনমিউট করতে হবে।
রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টা আলোচনা হচ্ছে। গতকাল বিএনপির সাথে আলোচনা হয়েছিল, আজকে জামাত এবং এনসিপির সাথে আলোচনা হলো। আমাদের এখানে আলোচনা হয়েছে মূলত বর্তমানে রাজনৈতিকভাবে যে বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো নিয়ে।
মানে নির্দিষ্ট কোনো এজেন্ডা কি আছে, কোনো বিষয়বস্তু?
আমাদের বিষয়বস্তু আমাদের নিজেদের আমরা ঠিক করেছিলাম যে আমরা কোন বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই। এর মধ্যে ছিল ইলেকশন কমিশনের পুনর্গঠন, তাদের বর্তমানে যেভাবে আচরণ করছে সেটা নিয়ে উষ্মা জানানো, পাশাপাশি জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আমাদের কথা বলেছি আমরা। আমরা কথা বলেছি উপদেষ্টাদের বর্তমানে কারা কিভাবে আচরণ করছে এবং যদি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন হয় সেক্ষেত্রে প্রফেশনালিজমকে গুরুত্ব দেয়া, সেক্ষেত্রে নিরপেক্ষতাকে গুরুত্ব দেয়া, এ বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি আমরা।
সেক্ষেত্রে পুনর্গঠন বিষয়টি যদি আরেকটু বিস্তারিতভাবে ব্যাখ্যা করেন, আর এটি কি রাজনৈতিক দলগুলোর ইচ্ছায় এই বৈঠক অনুষ্ঠিত হলো নাকি প্রধান উপদেষ্টা আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন এই বৈঠকের জন্য?
প্রধান উপদেষ্টা আমন্ত্রণ জানিয়েছেন তিনটা পার্টিকে এবং সেভাবে আলোচনা হয়েছে। আমরা ইলেকশন কমিশনের ব্যাপারে যেটা বলেছি, আমরা অনেকদিন যাবৎ বলছি যে ইলেকশন কমিশন যেভাবে আচরণ করছে সে আচরণটা আমাদেরকে অনেক উদ্বেগের জন্ম দিচ্ছে। ইলেকশন কমিশন ইশরাক হোসেনের মামলায় যেভাবে আচরণ করেছে এবং সে আচরণের ক্ষেত্রে আপনি জানবেন আইন উপদেষ্টা বলেছিল যে যেভাবে মামলার রায়টা এসেছিল সেখানে ত্রুটি ছিল, ইলেকশন কমিশনের দায়িত্ব ছিল আপিল করা, ইলেকশন কমিশন সেখানে আপিল করেনি। সেখানে সে বিষয়টি নিয়ে আমাদের প্রশ্ন আছে। ইলেকশন কমিশন এর পরে বিগত তিনটা যে নির্বাচনে যে কর্মকর্তারা নির্বাচন চালিয়েছিল সেই কর্মকর্তারা এখনো বহাল তবিয়তে আছে, ওনারা শুধুমাত্র রিশাফল করেছেন। সো ইলেকশন কমিশন যদি নির্বাচনটা সুষ্ঠু করার জন্য সঠিক দায়িত্বগুলো না নেয়, সঠিক পদক্ষেপগুলো না নেয়, সেটা নিয়ে তো আমাদের উষ্মা থাকবে। এই বিষয়গুলো নিয়ে আমরা সরকারের সাথে আলোচনা করেছি যে তাদের ইচ্ছা তো একটা খুবই সুন্দর চমৎকার একটা নির্বাচন উপহার দেয়া, এবং ইলেকশন কমিশন যদি সেক্ষেত্রে দক্ষ না হয়, যোগ্য না হয়, প্রফেশনাল আচরণ না করে, তাহলে তো সে বিষয়ে আমাদের প্রশ্ন থাকবেই।
নির্বাচন কমিশনের সাথে কি আপনাদের প্রতীক নিয়েও তো একটি বলা যায় যে দূরত্ব তৈরি হয়েছে, সেক্ষেত্রে আপনারা এখনো প্রতীক পাননি, আর নির্বাচনের জন্য তাহলে কিভাবে প্রস্তুতি নিচ্ছেন?
প্রতীকের সাথে নির্বাচন যদিও সম্পর্কিত, কিন্তু প্রতীক একভাবে চলছে, আমাদের নির্বাচনের প্রস্তুতি অন্যভাবে চলছে। নির্বাচনের প্রস্তুতি প্রতীকের জন্য আটকে থাকার কারণ নাই। আমরা আশাবাদী যে প্রতীকের ব্যাপারে একটা সমাধান পাবো, কারণ নির্বাচন কমিশন প্রতীকের ব্যাপারে যে অবস্থান নিয়েছেন, এই অবস্থানটা যে একদমই গ্রহণযোগ্য নয়, যুক্তিসঙ্গত নয়, সে বিষয়ে নানা জন নানা জায়গা থেকে বলেছেন। কারণ নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তারা বলছে যে তারা কিভাবে কোন সিদ্ধান্ত নিচ্ছে সে ব্যাপারে কোনো জবাবদিহিতা করবে না। একটা সাংবিধানিক প্রতিষ্ঠান কিভাবে বলে যে তারা জবাবদিহিতা করবে? তারা তো জবাবদিহিতার বাইরে না।
জি, আরেকটি বিষয় জানতে চাই যে বিএনপি, জামায়াত, এনসিপি সবাই বলছে প্রশাসন দলীয়, কোন দলের লোক প্রশাসনে বসে আছে বলে আপনারা মনে করছেন?
আমরা নির্দিষ্ট দলের আচরণ কথা বলিনি। আহ অনেকেই আপনারা খুঁজলে জানতে পারবেন যে কোন উপদেষ্টা কাদের স্বার্থ বাস্তবায়নে কাজ করছে। আমরা শুধুমাত্র বলেছি যদি এটা পুনর্গঠন হয় তাহলে আপনারা সেটার জন্য ন্যায্যতার ভিত্তিতে করেন। শুধুমাত্র দুই একজন উপদেষ্টাকে বাদ দেয়া এবং অন্যান্য দলীয় উপদেষ্টাদেরকে রেখে দেয়া, দলীয় স্বার্থ যারা সার্ভ করতেছে তাদেরকে রেখে দেয়া, এটা যেন না হয়। এটা যদি হয় তাহলে আমাদের নির্বাচন নামে কলঙ্ক একটা আমরা পেতে যাচ্ছি, এবং সে ব্যাপারেই আমরা জি।
কিন্তু এই এই একই অভিযোগ তো জামায়াতের পক্ষ থেকেও হয়েছে, বিএনপির পক্ষ থেকেও করা হয়েছে, আপনারাও করছেন। সেক্ষেত্রে আসলে কোন দলের হয়ে কাজ করছেন, কারা কাজ করছেন, এই বিষয়গুলো নিয়ে কি আপনারা এরই মধ্যে নির্দিষ্ট করে কোনো কিছু জানিয়েছেন কিনা?
না, নির্দিষ্ট করে নাম বললে তো কাদা ছোড়াছুড়ি হবে। সরকারে যারা আছেন তারা খুব ভালোভাবেই জানেন যে কে কিভাবে কাজ করছে, কোথায় কার পারপাসকে সার্ভ করছে। আমরা একদম নাম উল্লেখ করে আলোচনা করে কাদা ছোড়াছুড়ির পরিবর্তে we are appealing to their goodwill, যে তারা ওইখান থেকে নিজেরা যেটা জানে সেই অনুযায়ী তারা কাজ করুক, যাতে করে প্রশাসনে নিরপেক্ষতা বজায় রাখে, প্রশাসনের প্রফেশনালিজম থাকে।
জি, খালেদ সাইফুল্লাহ, আরেকটি বিষয় জানাবেন যে দুই ছাত্র উপদেষ্টাকে নিয়ে তো আপত্তি জানাচ্ছে বিএনপি জামায়াত, তারা কি কোনো ধরনের সিদ্ধান্ত নেবেন?
এ বিষয়ে আমাদের জানা নেই, ছাত্র উপদেষ্টা থেকে জিজ্ঞেস করতে হবে তারা কি সিদ্ধান্ত নেবেন।
জনাব খালেদ সাইফুল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।